ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না বলে মন্তব্য করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি এ বিষয়টি ইসরায়েলকে একাধিকবার জানিয়েছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা বাহিনীর পরিচালক তুলসি গ্যাবার্ড বলেছেন, ইরান কয়েক সপ্তাহের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের এমন মন্তব্য ইরান ও ইসরায়েল যুদ্ধ ভিন্ন মোড় নিচ্ছে বলে দাবি বিশ্লেষকদের। স্কাই নিউজ আরবিয়াকে দেওয়া সাক্ষাৎকারে রুশ প্রেসিডেন্ট পুতিন বলেছেন, মস্কো বহুবার ইসরায়েলকে আশ্বস্ত করেছে যে ইরান পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা করছে না। তবে ইরান প্রকাশ্যে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা অস্বীকার করলেও ৬০% পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম সংগ্রহ করছে। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা বাহিনীর পরিচালক তুলসি গ্যাবার্ড বলেন, তাদের কাছে এমন তথ্য আছে যা থেকে ধারণা করা যায় যে ইরান চাইলে কয়েক সপ্তাহের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, তার জাতীয় গোয়েন্দা প্রধান ভুল বলছেন, কারণ এর আগে গোয়েন্দা প্রধান মার্কিন কংগ্রেসে সাক্ষ্য দেন যে ইরান পারমাণবিক বোমা বানাচ্ছে না। শুক্রবার হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, কে বলেছে ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে না? তাহলে তার দেশের গোয়েন্দা সংস্থা ভুল। এর আগে ২৫ মার্চ কংগ্রেসে উপস্থাপিত এক গোয়েন্দা প্রতিবেদনে ডিএনআই গ্যাবার্ড জানান, ইরান তাদের পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করেনি এবং অস্ত্র নির্মাণের কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়নি। তবে প্রেসিডেন্টের প্রকাশ্য বিরোধিতার পর গ্যাবার্ড এক সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে লেখেন, আমেরিকার কাছে এমন তথ্য রয়েছে যার ভিত্তিতে বলা যায় ইরান চাইলে পারমাণবিক অস্ত্র প্রস্তুত করতে পারে।